আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি এই গরমের মধ্যে সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মন প্রাণ কলিজা ঠান্ডা করার মতো একটি জুস রেসিপি। রেসিপিটি হলো আমড়ার জুস। এই প্রখর রোদে গরমের মধ্যে দুপুরে যদি এক গ্লাস ঠান্ডা ঠান্ডা আমড়ার জুস হয় তাহলে তো কোনো কথাই নেই। বাই the way, আমি Surme Islam, আপনারা দেখছেন Surme Islam চ্যানেলের একটি রেসিপির ভিডিও। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। বিসমিল্লাহ। প্রথমে আমড়ার জুসটি তৈরি করার জন্য আমি এখানে আমড়া নিয়ে নিয়েছি। আমড়া ছিলকাটা আমি কিন্তু ফেলে দিব। আমি নাইফ দিয়ে ছিলে নিচ্ছি, আপনারা যে কোনোভাবে এই আমড়া ছিলকাগুলো ছিলে নেবেন। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী কিন্তু এই আমড়ার খোসাটা ফেলে দিবেন, চাইলে বটি দিয়েও কিন্তু এই কাজটি করতে পারেন। এবার এই আমড়াগুলোকে আমি প্রায় 10 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রাখবো। আমড়াগুলো ছেলার আগেও কিন্তু আমি একটু ধুয়ে নিয়েছিলাম। 10 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রাখলে কিন্তু আমরা যেই উপর থেকে কষটা বের হয় এটা কিন্তু উঠে যাবে। তারপর আমি কিন্তু ধুয়ে এটিকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী কেটে নেবেন। আমি এখানে শরবতটি বানানোর জন্য নিয়ে নিয়েছি পুদিনা পাতা, তারপর নিয়ে নিয়েছি লেবু, নিয়ে নিলাম কাঁচামরিচ, আর নিয়ে নিলাম অল্প পরিমাণ বিট লবণ, আর নিয়ে নিব পরিমাণ মতো চিনি। আমি কিন্তু আমড়াগুলো এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু সেম প্রসেসটা ফলো করে এই আমড়াগুলো কেটে নেবেন। এবার আমি চলে যাব আমড়া জুসটা বানানোর জন্য। আমড়া জুস বানানোর জন্য আমি একটি ব্লেন্ডার নিয়ে নিয়েছি। ব্লেন্ডারে যেই জুস বানানোর জারটা ছিল সেই জুস বানানোর জারের মধ্যে কিন্তু আমি কুচি কুচি করা আমড়াগুলো দিয়ে দিয়েছি একে একে। তারপর আমি এতে একে একে সবগুলো উপকরণ দিয়ে দিব। দিয়ে দিলাম মরিচ। আপনারা এখানে জালের পরিমাণ বুঝে কিন্তু মরিচটা অ্যাড করবেন। আমি এখানে একটি মাত্র কাঁচা মরিচ দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম চিনি। চিনিটাও আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। দেখা যায় অনেকে বেশি মিষ্টি পছন্দ করে আর অনেকে অল্প মিষ্টি পছন্দ করে, এর জন্য আপনারা আপনাদের পরিমাণ মতো চিনিটা দিয়ে দিবেন। এবার আমি এতে আগে যেই পুদিনা পাতাগুলো রেখেছিলাম সেই পুদিনা পাতাগুলো আমি হাত দিয়ে একটু দুই ভাগ করে দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম লেবু। লেবুটা আমি এখানে অর্ধেকটা পরিমাণ ব্যবহার করছি, পরবর্তীতে আমি লেবুটা আরেকটু দিয়ে দিব। দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা লবণ। আর এতে আমি এখন 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পরবর্তীতে কিন্তু আমরা পানিটা অ্যাড করে নেব। যদি প্রথমেই আমরা অনেকটা পানি দিয়ে দিতাম তাহলে কিন্তু আমড়াগুলো খুব ভালোভাবে পেস্ট হতো না এবং আমড়াগুলো আস্তে আস্তেই থেকে যেত। এর জন্য কিন্তু আমি পরবর্তীতে আবারও পানিটা অ্যাড করে দিয়েছি যখন ব্লেন্ডারটা হয়ে গেছে। এবার কিন্তু আমি একটু এই জুসটাকে ছেঁকে নেব। যেহেতু আমড়ার মধ্যে একটু আঁশ থাকে এর জন্য কিন্তু ছেঁকে নেওয়া অনেকটা ভালো। আমি কিন্তু এই আমড়ার জুসটাকে ছেঁকে নিয়েছি খুব ভালো করে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এবার গ্লাসের মধ্যে নিয়ে নিব। গ্লাসে নেওয়ার আগে আমি এতে আরও অর্ধেকটা পরিমাণ লেবু রস কিন্তু দিয়ে দিয়েছি। এবার আমি গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ মতো।
এই আমড়া জুসটা বানাতে কিন্তু খুব বেশি উপকরণের দরকার হয় না। এই গরমের মধ্যে অল্প উপকরণে কিন্তু আপনারা মন প্রাণ কলিজা ঠান্ডা করে নিতে পারেন এই আমড়া জুসটা বানিয়ে। আমি এখানে কিছু বরফ কুচি দিয়ে দিচ্ছি, বরফটা দিলে কিন্তু অনেকটা ভালো লাগে। এবার আমি পরিবেশন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন লেবু দিয়ে। এই আমড়ার জুসের মধ্যে পুদিনা পাতা, লেবু এবং কাঁচামরিচের যে একটা স্মেল আসে এটা কিন্তু খুবই অসাধারণ। আমি পরবর্তীতে আরেকটু পুদিনা পাতা দিয়ে পরিবেশন করে নিয়েছি, দেখতে কিন্তু খুবই অসাধারণ হয়েছে, খেতে তো খুবই দারুণ। অবশ্যই এই গরমের মধ্যে আপনারা একদিন হলেও এই আমড়া জুসটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো প্রিয় বন্ধুরা, আমার আজকের এই আমড়া জুসের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।